ডিম আলু দিয়ে যদি চটজলদি কোনো প্রিপারেশন করতে চাও তাহলে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করতে পারো। গরম গরম ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগে, তৈরিও হয়ে যায় মাত্র দশ মিনিটের মধ্যেই। তার জন্য প্রথমেই ডিম আর আলু সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। এরই সাথে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম বড় বড় টুকরো করে কেটে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি। এখন ডিমগুলোকে ছুরি দিয়ে একটুখানি কাট লাগিয়ে নিলাম। এরপর আমরা রান্নাটা শুরু করব। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই রান্নাটা পুরোটাই সাদা তেলে হবে। তো তেল গরম হয়ে গেলেই এর মধ্যে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এখন পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, মানে যেরকম আমরা বেরেস্তা তৈরি করি ঠিক সেরকমই কিন্তু পেঁয়াজটাকে ভেজে তুলে নিতে হবে। তো এই যে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজের কালারটা ঠিক এরকম ব্রাউন হয়ে আসবে তখন কিন্তু এটাকে তুলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে তেলের মধ্যে যেন এক টুকরো পেঁয়াজ না থাকে, সমস্ত পেঁয়াজ খুব ভালো করে কিন্তু এইভাবে তুলে নিতে হবে, নাহলে কিন্তু কোনো পেঁয়াজ থেকে গেলে সে পেঁয়াজটা পরে তিতো লাগবে। তো এই যে ভালোভাবে তেল থেকে সমস্ত পেঁয়াজ আমি তুলে নিয়েছি। এখন তেলের মধ্যে অল্প পরিমাণে লবণ ছড়িয়ে দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে আমরা হালকা করে ভেজে নেব, এর মধ্যে কোনো রকম হলুদ অ্যাড করছি না। এই ডিম আলু মরিচের রান্নাটা কিন্তু একদম সাদা রঙের হবে। দেখতে যতটা ডিলিশিয়াস লাগে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। ডিমগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে অল্প পরিমাণে ঘি অ্যাড করলাম। খুব বেশি তেল কিন্তু এই রান্নায় লাগে না। তো যে তেল আছে সেই তেলেই আমরা এখন রান্নাটা করছি। আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এরই সাথে অ্যাড করছি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এখন লবণ আর গোলমরিচ দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু এ রান্নায় খুব বেশি মশলাপাতির ব্যবহার হয় না, তার জন্য কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু মশলাপাতি খুব কম পরিমাণে ব্যবহার করেও খুবই সুস্বাদু হয় এই রান্নাটা। আলুটা ভাজতে ভাজতে মাঝে এর মধ্যে আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করেছি। তো আলুটাও ভাজা হয়ে যাবে আর আদা রসুনের পেস্টটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো যখন আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করছি অল্প পরিমাণে বেরেস্তা, মানে যে পেঁয়াজটা আমরা আগে ভেজে রেখেছিলাম সেটাই। এরই সাথে ভেজে রাখা ডিমটাও অ্যাড করে দিলাম। এখন সব কিছু মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করছি, খুব সুন্দর ফ্লেভার আসে এতে। তো মিডিয়াম ফ্লেমে সব কিছু খুব সুন্দর করে মোটামুটি চার পাঁচ মিনিট ধরে ভেজে নিতে হবে। সব শেষে নামানোর আগে অল্প পরিমাণে চিনি, আবারও হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো আর বাকি বেরেস্তাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম অফ করে মোটামুটি দুই তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে গরমা গরম সার্ভ করবে। গরম গরম ডাল ভাতের সাথে দারুণ সুস্বাদু লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।